আরে ভাই আপনার সমস্যা কি? আপনার যখন সবজির দোকান ছিল কম দামে ওনারা সবজি দিয়ে দিতেন, আজকে তো মেয়ে ওনারা টাকা ছাড়া জিনিসপত্র দিয়ে দিলেন। কি ভাই, উনি কি কোনো সেলিব্রিটি নাকি?
না ভাই, উনি কোনো সেলিব্রিটি না, তবে সে সেলিব্রিটি থেকেও বড় কিছু।
সেলিব্রিটির চেয়েও বেশি? উনি কে, কি করে উনি?
ওই লেলো লেলো সবজি লেলো, আলু পটল লাউ ধনে পাতা, লেলো পুদিনা লেলো পুদিনা লেলো পুদিনা লেলো পুদিনা লেলো সাউ লাউ লাউ লেলো লাউ।
এ ভাই পটল কত?
স্যার নেন পটল মাত্র ষাট টাকা করে স্যার নেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শশা কত কইরা বিক্রি করতেছো আর পটল কত কইরা?
নেন ভাই শসা তিরিশ টাকা আর পটল চল্লিশ টাকা করে। কয় কেজি দিমু?
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই কেজি করে দিয়ে দাও।
ঠিক আছে ভাই। আর কিছু লাগবো না ভাই, লাউ আছিল ভালো কচি।
এই ভাই পটল কত করে কেজি কইলেন?
স্যার ষাট টাকা।
এই ভাই আপনি ওনার কাছে চল্লিশ টাকা, আমার কাছে ষাট টাকা চাইতেছেন কে?
আরে ভাই আপনার যদি পোষায় তাহলে নেন ষাট টাকা করে, আর না পোষালে কি করার, না পোষালে যান গা।
এক কাজ করো, আমাকে আর দুইটা লাউ, দুই কেজি পেঁপে আর আড়াইশো গ্রাম কাঁচামরিচ দিয়ে দাও। আমার টোটাল কত হয়েছে?
ভাই এটি নিলে আপনার টোটাল দুশো দশ টাকা হইব।
এই নেন ভাই, এখানে তিনশো টাকা আছে, ভাঙ্গায় দুশো দশ টাকা রাখেন।
আরে ভাঙানোর দরকার কি, আপনি একশো রাখেন, আর দশ টাকা লাগবো না, আর দশ টাকা ডিসকাউন্ট।
না না ভাই কি বলেন, ভাঙটি নাই তো কি হয়েছে, আমি কালকে সবজি নিতে আসলে তখন দশ টাকা দিয়ে দেবো না? হ্যাঁ
আরে না ভাই ওটা আমার লাগবো না, আপনি সবসময় আমার কাছে সবজি মবজি নেন, আপনার কাছ থেকে যদি আমি দশ টাকা রাখি তাহলে হইব?
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
এই ভাই আপনার সমস্যা কি? একে তো হের কাছে সবজি কম দামে বেচাচ্ছেন, আবারও দশ টাকা ডিসকাউন্ট দিলেন, আর আমাকে কাছে দাম বেশি রাখতেছেন। হ্যাঁ রে, যেই দামে দিচ্ছেন আমার ওই দামে দিতে হইব, নাইলে আপনার খবর আছে মিয়া।
ভাই আপনার আমি আগেই বলছি পটল ষাট টাকা কেজি পড়বে, এই দামে নিলে নেন না নিলে নাই, তার প্রাইস আপনাকে রাখতে পারবো না।
ভাই দুই কেজি চাইলে এক কেজি পেঁয়াজ দেন তো।
আচ্ছা ভাই দিতেছি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর আইলেন, কি লাগবো ভাই?
আমাকে এই কইরেন, পাঁচ কেজি চাল, দুই কেজি আলু, দুই কেজি তেল দিয়ে দিয়েন।
ঠিক আছে ভাই দিতাছি, একটা মিনিট খারান।
আরে মিয়া আপনি তো পুরাই ফাউল। আমি আগে আসছি, আপনি আমার রেখে উনার দিতেছেন আগে। এর আগেও আমি আপনার যখন সবজির দোকান ছিল তখনও আপনি সেম কাজটা করছেন, আমার না দিয়া উনার দিয়ে দিছেন আগে।
আচ্ছা ভাই একটু রাগ করেন না, হ্যাঁ একটু সময় দেন আমারে। হ্যাঁ ভাই আপনার মালগুলো রেডি, ছয়শো পঁয়ষট্টি টাকা হয়েছে।
আরে ভাই তাড়াহুড়া করে আসতে যা মানি ব্যাগটা বলে বাসায় রেখে আসছি। আপনি এক কাজ করেন, মালটা রাখেন, আমি টাকাটা নিয়ে যেতেছি।
আরে না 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 কি বলেন আপনি, পরে টাকা দিয়ে যান, সমস্যা নেই, যান যান।
আরে সমস্যা না, আমি টাকা নিয়ে যেতেছি।
আরে ভাই কি লিগে লজ্জা দিতেছেন, যান না ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই আপনার সমস্যা কি? আপনার যখন সবজির দোকান ছিল কম দামে ওনারা সবজি দিয়ে দিতেন, আজকে তো মেয়ে ওনারা টাকা ছাড়া জিনিসপত্র দিয়ে দিলেন। কি ভাই, উনি কি কোনো সেলিব্রিটি নাকি?
না ভাই, উনি কোনো সেলিব্রিটি না, তবে সে সেলিব্রিটি থেকেও বড় কিছু।
সেলিব্রিটির চেয়েও বেশি? উনি কে, কি করে উনি?
ভাই, উনি ওনার নিজের পকেটের টাকা খরচ করে অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, তাদেরকে রান্না করে খাবার খাওয়ায়। আর আমরা তো সবসময় অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি না, তাই আমার পণ্যের দাম একটু কম রেখে আমিও চেষ্টা করি যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। আপনি যে বললেন তাকে কেন আগে দেই, ওনার জন্য অনেক অসহায় দরিদ্র মানুষ বসে থাকে, সে কখন খাবার নিয়ে আসবে, সে যাবে, তারপর রান্না করে তারপর খাওয়াবে, এই কারণে তাকে একটু আগে দিয়ে দিই।
ও আচ্ছা ভাই, বুঝতে পারলাম। তাহলে একটা কাজ করেন, উনি যে সদাই নিয়ে গেল উনার থেকে টাকাটা নিয়েন না, আজকের টাকাটা আমি দিয়ে দিলাম। আমিও আপনাদের সাথে শরীক থাকতে চাই ভাই, নেন।
আমাদের উচিত সর্বদা ভালো কাজের সাপোর্ট করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন প্লিজ।